এবার বায়ুপ্রবাহতে আসছে বড়সড় পরিবর্তন। এই বায়ুপ্রবাহের পরিবর্তনের হাত ধরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে বঙ্গে, যার মধ্যে বেশ কিছু এলাকাতে কালবৈশাখীর মতো পরিস্থিতি বা কালবৈশাখীও কিন্তু আছড়ে পড়তে চলেছে। প্রিয় দর্শক, আজ বারোই মার্চের এই পূর্বাভাসে আপনাদেরকে আমি শুভেন্দু ভট্টাচার্য জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় বড় ধরনের পরিবর্তন ধরা পড়বে, কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা কতটা উজ্জ্বল রয়েছে। তার সাথে ইতিমধ্যে কিন্তু একটা গরমের ট্রেলারও শুরু হয়ে গেছে, তাপমাত্রা আগামী কয়েকটা দিনে কেমন থাকতে পারে সেই ব্যাপারেও জানাবো। প্রিয় দর্শক, গত বছর দু হাজার তেইশ সালের মার্চ মাসে কিন্তু প্রথম দিনেই তাপমাত্রা উঠেছিল শহর কলকাতায় বত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে। পরবর্তী দশ দিনের মধ্যে সেই তাপমাত্রা মোটামুটি চৌত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে গিয়েছিল। অর্থাৎ বুঝতেই পারছেন, গত বছরের তুলনায় এবছর মার্চ মাস কিন্তু তুলনামূলক বেশ কিছুটা ঠান্ডা রয়েছে এখনো পর্যন্ত, যার নেপথ্যে প্রধান কারণ অসময়ে একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের দিকে এসে তুষারপাত দিচ্ছে এবং তুষারপাত হয়ে যাওয়ার পর সেখান থেকে যে হাওয়া নামছে, যেহেতু পাহাড়ে তুষারপাত হচ্ছে, যখন সেই পাহাড়ের উপর দিয়ে হাওয়া নেমে আসছে সেই হাওয়া কিন্তু স্বাভাবিকভাবেই ঠান্ডা হচ্ছে। অর্থাৎ শীতকালে যেটা আমরা উত্তরে হাওয়া দেখে থাকি, সেই উত্তরে হাওয়া কিন্তু এখনও বইছে উত্তর ভারতের বিভিন্ন এলাকার উপর দিয়ে। বিগত বেশ কয়েকটা দিন ধরে খোলা রাস্তা পাওয়ার জন্য বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার উপর দিয়ে এই উত্তরে হাওয়া বয়ে যাচ্ছিল এবং সেই উত্তরে হাওয়া কিন্তু বঙ্গোপসাগর পর্যন্ত চলে যাচ্ছিল। ফলে বুঝতেই পারছেন, মার্চ মাসের প্রথম দিন থেকে শুরু করে এখনও পর্যন্ত কিন্তু সেইভাবে অতিরিক্তভাবে তাপমাত্রা বাড়তে দেখা যায়নি। তবে বিগত চব্বিশ ঘন্টায় কিন্তু এবার বিভিন্ন এলাকাতে তাপমাত্রা বাড়তে দেখা গেছে এবং আগামী আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টায় কিন্তু এই তাপমাত্রা আরও বেশি ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা। গতকাল এগারোই মার্চ পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার পানাগড়ে সাড়ে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা উঠেছিল। বাঁকুড়ার বিষ্ণুপুর এবং বাঁকুড়া শহরে গতকাল তাপমাত্রা উঠেছিল চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। গতকাল শহর কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে তাপমাত্রা উঠেছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে। সল্ট লেকে তাপমাত্রা উঠেছিল বত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস মতো। তার সাথে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু গতকাল মোটামুটি বত্রিশ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করতে দেখা গেছে। পিছিয়ে নেই উত্তরবঙ্গ। উত্তরবঙ্গের মালদা জেলাতেও গতকাল একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা উঠেছিল। শিলিগুড়ি শহরে গতকাল চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস দুপুরে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। তবে আজ ভোরে, আজ বারোই মার্চ মঙ্গলবার ভোরে কিন্তু যে রাতের তাপমাত্রা সেটাও কিন্তু বাড়তে দেখা গেছে। ভোরবেলাতে আজ শহর কলকাতার তাপমাত্রা মোটামুটি কুড়ি বা একুশ ডিগ্রি সেলসিয়াসের উপরে ঘোরাফেরা করেছে। তার সাথে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই, পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকা, ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু এই ভোরের তাপমাত্রা বেড়েছে। আগামী কয়েকটা দিনের মধ্যে কিন্তু রাতে বা ভোরের যে ঠান্ডার যে আমেজটা বজায় ছিল সেটা কিন্তু পুরোপুরি উধাও হয়ে যাওয়ার সম্ভাবনা। কারণ ভিডিও শুরুতেই বললাম, এবার কিন্তু বায়ুপ্রবাহতে পরিবর্তন আসবে।
এই মুহূর্তে কি হচ্ছে, একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আফগানিস্তান পেরিয়ে পাকিস্তানের দিকে এগোচ্ছে। আগামীকাল তেরোই মার্চ নাগাদ এই ওয়েদার সিস্টেমটা কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকাতে তুষারপাত দিতে শুরু করবে। সমতলে পাঞ্জাব, হরিয়ানা, ভারতের রাজধানী দিল্লি এবং তার পার্শ্ববর্তী এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি দিতে শুরু করবে। এই ওয়েদার সিস্টেমটা যখন আগামীকাল এই এলাকাগুলোতে পৌঁছে যাবে তখন কিন্তু উত্তর রাজস্থান বা পাঞ্জাব অথবা উত্তর পাকিস্তান সংলগ্ন এলাকায় একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত অবস্থান করতে পারে। তখন কি হতে পারে যে উত্তরে হাওয়ার একটা অংশ বয়ে আসছিল পূর্ব ভারতের দিকে, সেই উত্তরে হাওয়া কিন্তু এখানে কেন্দ্রীভূত হতে থাকবে। আরব সাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া সেদিকে যাবে এবং তার সাথে দক্ষিণ গুজরাট, দক্ষিণ পাকিস্তান এবং মহারাষ্ট্র পার্শ্ববর্তী এলাকার দিক থেকে কিন্তু গরম হাওয়ার একটা অংশ কিন্তু মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড পেরিয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে ঢুকে পড়বে। আর অ্যান্টিসাইক্লোনটি কিন্তু সেই সুযোগে খানিকটা শক্তি বৃদ্ধি করে নেবে এবং সেই অ্যান্টিসাইক্লোনের সাপোর্টে দক্ষিণ ভারতের দিক থেকে গরম হাওয়া কিন্তু ঠিক এইভাবে রিকার্ভ করে সেটা আবার ওড়িশা হয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে ঢুকতে থাকবে। ফলে গতকালকে যে ধরনের তাপমাত্রার পরিসংখ্যান দিলাম, আজকে সেই তাপমাত্রা আরও একটু বাড়তে পারে, আগামীকাল সেই তাপমাত্রা কিন্তু আরও একটু বৃদ্ধি পেতে পারে। রাতের তাপমাত্রাও এবার ধাপে ধাপে বাড়তে থাকবে যেরকমটা জানালাম। তবে এই যে শুধুমাত্র তাপমাত্রা বাড়বে তা কিন্তু নয়, তাপমাত্রা বাড়ার সাথে সাথে যেহেতু বঙ্গোপসাগরের দিক থেকে খানিকটা আর্দ্রতা ঢোকার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনের হাত ধরে, আর যেহেতু আগামীকাল পাহাড়ের দিকে পশ্চিমী ঝঞ্ঝা আসবে, পরবর্তীতে এই ওয়েদার সিস্টেমগুলো পূর্বের দিকে সরবে, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার হাত ধরেও কিন্তু বেশ খানিকটা আর্দ্রতা পূর্ব ভারতের দিকে এসে হাজির হবে। আর যখন নেপাল, সিকিম, ভুটানের উপর দিয়ে পশ্চিমী ঝঞ্ঝা বয়ে যেতে থাকবে, পাহাড়ে তুষারপাত দিতে দিতে পূর্বের দিকে সরবে, তখন কিন্তু সমতলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকাতে বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি হবে। তার সাথে অ্যান্টিসাইক্লোনের সাপোর্টে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকবে, পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়াও ঢুকতে থাকবে। ফলে এই দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়া, বাতাসে ইনস্টেবিলিটি তৈরি হওয়া এবং হতেও পারে যে পরবর্তী সময়ে উত্তর ছত্তিশগড় বা ঝাড়খণ্ডের উপরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যেতে পারে মার্চের মোটামুটি পনেরো বা ষোলো তারিখ নাগাদ। তো এই সমস্ত কারণে কিন্তু ঝাড়খণ্ডের আকাশে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে মোটামুটি পনেরো বা ষোলোই মার্চ নাগাদ। ফলে অনুমান করছি যে পনেরো অথবা ষোলোই মার্চ নাগাদ ঝাড়খণ্ডের আকাশে অনেকটা কালবৈশাখীর ধাঁচে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে। তার আগে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে ছোটনাগপুর মালভূমির যে তাপমাত্রা সেটা কিন্তু ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে উঠে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ কালবৈশাখীর উপযুক্ত তাপমাত্রা পেয়ে যাবে। বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতার যোগান থাকবে, বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা থাকবে, হতেও পারে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। তো আর্দ্রতা কিন্তু বাতাসের অনেকটা উপরিস্তরে উঠে গিয়ে বজ্রগর্ভ মেঘ তৈরি করতে পারে এবং তার উচ্চতা কিন্তু মোটামুটি সাত থেকে দশ কিলোমিটার পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকছে। ফলে এই সমস্ত মেঘপুঞ্জ কিন্তু অনেকটা কালবৈশাখীর ধাঁচে বা কালবৈশাখীর মতোই পশ্চিম থেকে পূর্ব এবং খানিকটা দক্ষিণ পূর্ব দিকে, অর্থাৎ শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার দিকে এবং তার সাথে উত্তর ওড়িশার বিভিন্ন জেলার দিকে এগোতে থাকবে। ফলে ঝাড়খণ্ড, উত্তর ওড়িশা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, যার মধ্যে শহর কলকাতা রয়েছে, এবং পরবর্তী সময়ে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা অর্থাৎ খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের বিভিন্ন জেলা, ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকা এবং রাজশাহী বিভাগের একেবারে দক্ষিণাঞ্চলে পাবনা এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, এখানে সম্ভবত পনেরো অথবা ষোলোই মার্চ বছরের প্রথম কালবৈশাখী আছড়ে পড়তে পারে, এরকম সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং সেই কালবৈশাখীর তীব্রতা মাঝারি ধরনের হতে পারে, ঝোড়ো হাওয়া বা ঝড়ের গতিবেগ মোটামুটি তিরিশ থেকে চল্লিশ বা পঁয়তাল্লিশ, আর গাস্টিং বা দমকার আকারে সর্বোচ্চ মোটামুটি পঞ্চাশ থেকে পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত হওয়ার আশঙ্কা থাকছে। শুধুমাত্র ঝোড়ো হাওয়ায় নয়, তার সাথে প্রবল বজ্রপাত থাকতে পারে, শিলাবৃষ্টিও কিছু এলাকায় হয়ে যেতে পারে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিও কিন্তু বিভিন্ন এলাকায় হতে পারে এবং এই সম্ভাবনা বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত বেশি বলেই মনে হচ্ছে ষোলোই মার্চ নাগাদ। তো সেই সময় পাহাড়ের উপর দিয়ে পশ্চিমী ঝঞ্ঝাটি পূর্বের দিকে সরতে থাকবে। তার আগে কি হতে পারে, আগামীকাল যেহেতু পাহাড়ের দিকে তুষারপাত তুষারপাত হতে থাকবে, ওয়েদার সিস্টেমটা ধীরে ধীরে পূর্বের দিকে সরতে থাকবে, বাতাসে একটু একটু করে ইনস্টেবিলিটি তৈরি হবে, উত্তর পশ্চিমের হাওয়া খানিকটা ঢুকতে থাকবে এবং তার সাথে পশ্চিমের শুকনো হাওয়া ঢুকতে থাকবে। অন্যদিকে বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি আরও একটু শক্তি বাড়াবে। ইতিমধ্যে আজও কিন্তু উপকূলবর্তী এলাকাগুলোতে বেশ খানিকটা আর্দ্রতার প্রভাব টের পাওয়া যাবে। এর আগে যেটা একেবারে শুকনো বাতাস ছিল সেটা কিন্তু চেঞ্জ হয়ে খানিকটা দক্ষিণ দিক থেকে কিছুটা আর্দ্রতাপূর্ণ হাওয়া আজ থেকেই ঢুকতে থাকবে। ফলে অনুমান করছি যে আগামীকাল কিন্তু যে এই হাওয়ার যোগান, দক্ষিণা হাওয়ার যোগান সেটা আরও বাড়বে, ফলে আর্দ্রতার যোগান বেড়ে যাবে উপকূলবর্তী উত্তর ওড়িশার বিভিন্ন জেলা, উপকূলবর্তী দক্ষিণবঙ্গ, উপকূলবর্তী বাংলাদেশের খুলনা এবং বরিশাল বিভাগের বিভিন্ন এলাকাতে। ফলে এই এলাকাগুলোতে আগামীকাল তেরোই মার্চ এবং চোদ্দোই মার্চ এই দুটো দিনের মধ্যে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ সঞ্চারিত হতে পারে, যার মধ্যে সম্ভাবনা বেশি উত্তর ওড়িশার ভদ্রক, চাঁদিপুর, বালাসোর, জলেশ্বর এবং সেই সাথে দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, কিছুটা হাওড়া শহর কলকাতা এবং তার সাথে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং আশেপাশে কিছু এলাকা, তার সাথে বাংলাদেশের উপকূলবর্তী খুলনা এবং বরিশাল বিভাগের সমুদ্র তীরবর্তী এলাকাগুলো। এখানে কিন্তু আগামীকাল তেরোই মার্চ, পরবর্তী দিন চোদ্দোই মার্চ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। তবে এটাকে ঠিক কালবৈশাখী বলা যাবে না, দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়ার জন্য আর্দ্রতাপূর্ণ হাওয়া সেটা কিন্তু উপরে উঠে যাবে, অর্থাৎ আর্দ্রতা উপরে উঠে খানিকটা মেঘপুঞ্জ তৈরি হয়ে এখানে কিছুটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি ঘটাতে পারে। তো মেনলি কালবৈশাখী কিন্তু ষোলোই মার্চ বা তার আগের দিন পনেরোই মার্চ আছে পড়ার সম্ভাবনা, সম্ভাবনা বেশি ষোলোই মার্চ নাগাদ। তো এর পরবর্তীতে আবার কি হবে, সতেরোই মার্চও খানিকটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি কোথাও কোথাও চোখে পড়তে পারে, ঝাড়খণ্ড থেকে শুরু করে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, উত্তর ওড়িশার বিভিন্ন জেলাতে, সেই সাথে উত্তরবঙ্গের মালদা, অন্যদিকে দক্ষিণ দিনাজপুরে কিছু এলাকা, সেই সাথে বাংলাদেশের রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকা, ঢাকা বিভাগের সাথে সাথে খুলনা, বরিশাল বিভাগের বিভিন্ন এলাকা, চট্টগ্রাম বিভাগের দুটো একটা জায়গা, সেই সাথে ভারতের ত্রিপুরা এবং আশেপাশে কিছু এলাকাতে সতেরোই মার্চ কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চোখে পড়তে পারে।
তার সাথে সিলেট বিভাগ, আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ সংলগ্ন এলাকা, ময়মনসিংহ বিভাগের দুটো একটা জায়গা, রংপুর বিভাগের একেবারে দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে সতেরোই মার্চ কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চোখে পড়তে পারে। ঝাড়খণ্ডের উত্তর দিকের দুমকা, সেই সাথে আশেপাশের যে এলাকাগুলো রয়েছে এদিকটাতে কিন্তু আপাতত পরবর্তী তিন চার দিনে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। তবে মার্চের সতেরো তারিখ নাগাদ এখানে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি কোথাও কোথাও দেখা মিলতে পারে। আঠেরো এবং উনিশে মার্চ নাগাদ কিন্তু এই এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাবে। অর্থাৎ বেশিরভাগ এলাকা ঝাড়খণ্ড, সেই সাথে বিহার তো এমনিতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা এই পর্বে নেই বললেই চলে। তার সাথে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জেলাতে মোটামুটি আঠেরো এবং উনিশে মার্চ নাগাদ ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। সেই সময় পশ্চিমী ঝঞ্ঝাটি অনেকটা পূর্বের দিকে সরে যাবে। আর সেই সময় কিছুটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি উত্তর ওড়িশার উপকূলবর্তী এলাকাগুলোতে হতে পারে। বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনের প্রভাবে আর্দ্রতার যোগান থাকবে, অন্যদিকে শুকনো হাওয়ার যোগান থাকবে। তো এই দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হয়ে মোটামুটি আঠেরো এবং উনিশে মার্চ নাগাদ ওড়িশার কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। এর পরবর্তীতে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের বিভিন্ন এলাকা হয়ে নেপাল, সিকিম এবং ভুটানের দিকে এগোতে থাকবে এবং মোটামুটি কুড়ি মার্চ নাগাদ সেই ওয়েদার সিস্টেমটা কিন্তু সিকিম, ভুটান, অরুণাচলের বিভিন্ন এলাকাতে ভালো রকমের তুষারপাত দিতে পারে। সেই ওয়েদার সিস্টেমটা কিন্তু যখন নেপাল হয়ে সিকিম, ভুটানের দিকে সরে আসবে মার্চের কুড়ি তারিখ নাগাদ, সেই সময় কিন্তু বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি অতিরিক্ত সক্রিয় হয়ে সেদিকে কিন্তু প্রচুর পরিমাণে ময়েশ্চার পাঠাতে পারে। আর তার সাথে সাথে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি করতে পারে। ফলে মার্চের কুড়ি তারিখ নাগাদ আবারও একটি কালবৈশাখী আছড়ে পড়ার সম্ভাবনা তৈরি হতে পারে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের এবং তার সাথে সাথে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে। তবে যেহেতু এখনও পর্যন্ত উত্তর পশ্চিম দিক থেকে খানিকটা শুকনো ঠান্ডা হাওয়া ঢুকে আসছে, রাতের দিকে কিছু কিছু এলাকাতে ঠান্ডা হাওয়া ঢুকছে মূলত উত্তর দিকের এলাকাগুলোতে, আর বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া এবার একটু একটু করে জোর বাড়াবে। তাই বাতাসে যেহেতু আর্দ্রতার যোগান রয়েছে, আগামীকাল ভোরে বা সকালের দিকে কিছু কিছু এলাকাতে কুয়াশার দেখা মিলতে পারে। আগামীকাল তেরোই মার্চ বুধবার নাগাদ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাঁকুড়া, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, নদিয়া জেলার একাংশ এবং কিছুটা হুগলি জেলা, এই এলাকাগুলোতে কিন্তু খানিকটা কুয়াশার দেখা মিলতে পারে। মাঝারি থেকে ঘন কুয়াশার দেখা আগামীকাল ভোরে বা সকালের দিকে এই এলাকাগুলোতে মিলতে পারে। ওড়িশার উত্তরাঞ্চলের একটু ভিতরের দিকের এলাকা, মোটামুটি কেওনঝড়গড়, সেই সাথে আঙ্গুল, তালচের এই সমস্ত এলাকাগুলো এবং তার পার্শ্ববর্তী বারিপদ, জলেশ্বর এবং তার আশেপাশে এলাকার দিকে এখানেও বেশ খানিকটা কুয়াশার দেখা মিলতে পারে। বাংলাদেশের নোয়াখালী, সেনবাগ, চাঁদপুর, ফেনী এই এলাকাগুলো এবং দক্ষিণ ত্রিপুরার কোথাও কোথাও আগামীকাল ভোরে বা সকালের দিকে বেশ খানিকটা কুয়াশার দেখা মিললেও মিলতে পারে। আপাতত পরবর্তী তিন চার দিনে কিন্তু তাপমাত্রা অনেকটাই বাড়বে, তার সাথে আর্দ্রতার যোগান বাড়বে দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকাতে। দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে এই আর্দ্রতার যোগান থাকার জন্য এবং অতিরিক্ত তাপমাত্রা বৃদ্ধির জন্য বেশ খানিকটা ঘর্মাক্ত, আর্দ্র অস্বস্তিকর আবহাওয়া তৈরি হতে পারে। রীতিমতো গরম লাগবে এই এলাকাগুলোতে। উত্তর দিকের এলাকাগুলোতে তুলনামূলক শুকনো হাওয়ার আধিপত্য একটু বেশি থাকবে, তবে সেখানেও কিন্তু রোদের তেজ এবং তাপমাত্রা যথেষ্টই অনুভূত হবে। আর বিভিন্ন ওয়েদার সিস্টেমের হাত ধরে এবং ইনস্টেবিলিটির হাত ধরে কিন্তু একটু একটু করে আকাশে মেঘ তৈরি হতে থাকবে পরবর্তী চব্বিশ বা আটচল্লিশ ঘন্টার মধ্যে দক্ষিণাঞ্চল এলাকাগুলো এবং তার পরবর্তীতে ধাপে ধাপে ভিতরের দিকের এলাকাগুলোতেও মেঘপুঞ্জ তৈরি হতে থাকবে। তবে এই পর্বের ঝড় বৃষ্টিতে মোটামুটি তেরো বা চোদ্দোই মার্চ থেকে শুরু করে মার্চের কুড়ি তারিখের মধ্যে যে সম্ভাব্য ঝড় বৃষ্টির কথা বললাম, সেই ঝড় বৃষ্টিটা কিন্তু বিহারের বেশিরভাগ এলাকা, উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, তার সাথে সাথে উত্তরবঙ্গের একেবারে মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, অন্যদিকে বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর বিভাগের বিভিন্ন এলাকা, আসামের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা অর্থাৎ বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, তেজপুর, গুয়াহাটি, লখিমপুর এই এলাকাগুলোর দিকে কিন্তু সেভাবে কোনো রকম প্রভাব দেখাতে পারবে না বলেই মনে হচ্ছে। অর্থাৎ এই এলাকাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। ত্রিপুরার মূলত উত্তর পূর্বাঞ্চলের যে এলাকাগুলো, সেই এলাকাগুলোর দিকেও সেভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের যে এলাকাগুলো রয়েছে সেদিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। তার সাথে সাথে ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং আসামের শিলচরের দিকটাতেও কিন্তু সেভাবে জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু প্রায় নেই বললেই চলে। শিলচর এবং তার আশেপাশে এলাকাগুলোর দিকে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হালকা রকমের সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। প্রিয় দর্শক, আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকার আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। তার সাথে আপনার প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিতে আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব আর ফলো করে নিতে অনুরোধ করলাম। পরবর্তী আপডেটে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।